হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন শুরু করলাম আজকে যে কালেকশনটা। আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম, যারা অনেক কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের প্রথমেই কিন্তু তিনশো সত্তর টাকার কালেকশন দিয়ে শুরু করেছি। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের লক্ষ্মী কালেকশন। আমি বরাবরই বলে দিই, এটা সব সময় আমাদের মেশিনে থাকবে। আর এটা হচ্ছে খুব সুন্দর গোলের ভিতরে, আর এই যে এখানে একটা কুটি দেখতেছেন না, এটা খুব সুন্দর ডলার ওয়ার্ক করা থাকবে, একটা কুটির উপর অ্যাডজাস্ট করা থাকবে। এটার কালার থাকবে ছয়টা। আমি শুধু আজকে দেখাবো স্যাম্পল। যারা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে সমস্তগুলো ড্রেস দেখাতে। আজকে বিশাল একটা কালেকশন দেখাই দিব, এক পিস দু পিস করে, আর আমাদের কি কি আছে ধারণা দিয়ে দিব, নতুন কি কি নামছে সব ধারণা দিয়ে দিব। এখন যে প্রোডাক্টটা দেখছেন না, অরিজিনাল চায়না লিলেনের উপরে, আর খুব সুন্দরভাবে কিন্তু এটা কারুকাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, খুব সুন্দরভাবে স্কিন করা আছে। পাঁচশো তিরিশ টাকার প্রোডাক্ট পাঁচশো টাকায় পাচ্ছেন। যেমন পাঁচশো তিরিশ টাকার প্রোডাক্ট আছে আমাদের কাছে, তেমন কিন্তু তিনশো সত্তর টাকার প্রোডাক্টও আছে। এইটাই সেটা তিনশো সত্তর টাকার প্রোডাক্ট। খুব সুন্দরভাবে দেখতে থাকুন আর নিতে থাকুন, খুবই সুন্দর। ওকে, আমি আগে একটা ভিডিও দিয়েছি, খুব সাড়া পেয়েছি। সবাই চাচ্ছে যে ঈদের পরবর্তী কালেকশন, তারা অনেকেই চাচ্ছে বান্ডেল বাই বান্ডেল, অনেকে অর্ডার করেছে। আবার দেখা গেছে অনেকে এক পিস দুই পিস তিন পিস করে এইভাবে তিরিশ পিস চল্লিশ পিস পঞ্চাশ পিস একশো দেড়শো পিস, যার যেমন সামর্থ্য সেই রকম নিচ্ছে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি, গলা ডিজাইনটা, এই যে লাবণ্য পরে আছে, ঠিক আছে। লাবণ্য দেখেন দেশের বাড়ি থেকে ঈদ ঈদ খেয়ে এসে তার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। তো দেখেন এই যে এখানে খুব সুন্দরভাবে গুলগুলি করা হয়েছে, আর এটা কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। পাঁচশো তিরিশ টাকার ড্রেস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। তারপরে আমি একটা হাইনেকের উপর নাইরা দেখাবো। আমি আজকে বলেছি যে নাইরা আমরা কিন্তু ভ্যারাইটি কালেকশন দেখাবো, টপস, নাইরা, গোলের ভিতরে অনেক ধরনের ইউনিক যে স্টাইলগুলো ওগুলো দেখাবো। মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। হ্যাঁ, এটা যে আগের যে কালেকশনটা দেখাইছিলাম সেটারই আরেকটা কালার। ওকে, তো আমরা কিন্তু আগামীতে আমি আমি কিন্তু এই যে আগের ভিডিওটা যখন দিয়েছি না, আমি এটাতে এগুলো দেখাইতাম, বাট এগারো মিনিট হয়ে গেছে, কিন্তু অনেকেই খুশি হয়েছে ভিডিওটা পেয়ে। এখন যেটা দেখাচ্ছি, দেখেন তো কি দেখাচ্ছি, এত সুন্দর ঘেরের ভিতরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি না, খুবই সুন্দর। আবার একটা লেস থাকবে, এটার কিন্তু কালার কম্বিনেশন আছে, কিন্তু এটা প্রাইস একটু বেশি, কারণ এটা বিশেষ জায়গার অর্ডারকৃত একটা ড্রেস, কিছু ড্রেস ছিল সেজন্য আপনাদের দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো টাকায় দিয়ে দিলাম। তারপর সফট অ্যালেক্সের ভিতরে যারা হাইনেকের উপরে খুব সুন্দর কিটেপাটি একটা ড্রেস নিতে চাচ্ছে, এই যে দেখেন এটাও কিন্তু মোটামুটি অনেকটা ঘেরের ভিতরে, এটা কিন্তু একদম ফ্লোর টাচ হবে না, হাঁটু দেখা যায় পায়ের পাতা থেকে এক ইঞ্চি পাঁচ ইঞ্চি উঁচুরে উপরে থাকবে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু এগুলো খুব সুন্দর ছয়টা কালার থাকবে। আমি একটা কালার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনি যদি চান যে ওইটা সবগুলো কালার থেকে তিনটা কালার নেবেন কিংবা প্রতিটা আইটেম থেকে দুইটা কালার নেবেন, দেন অনেকে যদি বলে যে আমরা এই ভিডিওর যতগুলো ড্রেস দেখাইছি সবগুলোই আমাকে এক পিস করে সবগুলো ড্রেস দিবেন, এরকম কিন্তু অফার আমরা পেয়েছি, গত ভিডিওতে পেয়েছি। কিন্তু সবাই যদি শুধু ভিডিওর ড্রেসগুলো নিতে চায় তাহলে বাকি কালারগুলো কে নিবে? একটু আমার প্রশ্ন আপনাদের কাছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু প্রতি কালার থেকেই কিন্তু আপনারা একটু মিলিয়ে ঝিলিয়ে নিতে হবে। আমাদের প্রতি ড্রেসটাই কিন্তু সুন্দর। আমাদের যখন আমরা ছয়টা ড্রেস ছয়টা কালার একটা ড্রেসের ধরেন এই ড্রেসটা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশের, হ্যাঁ এটা দেখা যায় এটার কিন্তু শুধু একটা কালার না, এটা কিন্তু ছয়টা কালার দশটা কালার, কোনো কালারই কিন্তু থাকে না, কাস্টমারের কাছেও থাকে না। তো এই যে আমাদের রিজনেবল প্রাইসের ভিতর যে কামিজগুলো না এমব্রয়ডারি করা, এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আমি একটা ডিজাইন দেখাচ্ছি মাত্র তিনশো নব্বই টাকায়, মাত্র তিনশো নব্বই টাকায় পাচ্ছেন কামিজগুলো। এই যে এখন একটা কামিজ দেখাচ্ছি না, খুব সুন্দর তিনশো সত্তর টাকায় ভিতরে বুটিক্স কামিজ, একদম বুটিক্স যেই কি বলে এটা থ্রি পিস আছে না, সে সেম সেম ওই ম্যাটেরিয়ালের খুব সুন্দরভাবে বুটিক্স কামিজ তিনশো সত্তর টাকায় পাচ্ছেন। অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, তিনশো নব্বই টাকায় পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এই কামিজগুলো কিন্তু খুব দুর্দান্ত চলে। এই যে আমি বলতে বলতে দেখা যায় আমি বেশ কিছু কামিজের স্যাম্পলও আপনাদের দিয়ে দিচ্ছি খুবই সুন্দরভাবে। দেখেন এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা চাইনা লিলেনের উপর মাত্র তিনশো নব্বইয়ে পাচ্ছেন, তিনশো সত্তরে পাচ্ছেন, আবার তিনশো আশিতেও পাচ্ছেন। হ্যাঁ, তো আমাদের কামিজের ধরনও কিন্তু একটু একটু আলাদা আলাদা। তো কামিজগুলো কিন্তু সব সময় চলে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস কালেকশন, টু পিসের কাবলি কালেকশন। এটা হচ্ছে চাইনা লিলেনের, নিচে কিন্তু গোল টাইপের থাকবে, খুবই সুন্দর পাঞ্জাবি গলার উপরে, তার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। প্যান্টটা খুব সুন্দর ফ্রি সাইজের থাকবে। আর এটার কালার কিন্তু আপনারা পাচ্ছেন ছয়টা কালারের একটা সেট পাচ্ছেন। চাইলে আপনি ছয়টা কালার নিতে পারেন, তিনটা কালার নিতে পারেন, আপনার যা মন চায় তাই নিতে পারেন। এখন আমি একটা ওয়ান পিস দেখাচ্ছি, যেই ওয়ান পিসটা দেখাচ্ছি এটা কিন্তু আমি নিজেও পরে আছি। এটার আরেকটা কালার খুবই কমফোর্টেবল, একটু ফ্রি সাইজের যারা চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে তারা এটা পরতে পারবো মাত্র তিনশো নব্বই টাকায়। তার আরেকটা অপূর্ব কালার আমি দেখাই দিচ্ছি তিনশো নব্বই টাকায়। এইসব ফতুয়া টপসগুলো যেগুলো হচ্ছে শার্ট টপস বলেন ফতুয়া টপস বলেন খুবই সুন্দর। তারপর চলে এসেছে আমাদের রূপবানের খুব সুন্দর, এটা এটা হচ্ছে আনারকলি, খুব সুন্দর। এই যে দেখেন আনারকলিটার কিন্তু অনেক বেশি সত্য আছে, এটা আমি তৈরি করেছিলাম, অর্ডার ছিল, দেন আবারও এটা অর্ডার এসেছে, এর জন্য করে দিয়েছিলাম। কিন্তু এটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র, অনেক বড় একটা লং ড্রেস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশে। তারপরে দেখেন আমি খুব সুন্দর দুই পাশে দুইটা পকেট আছে, হ্যাঁ কোন পাশে, এই যে এই যে এখানে পকেট আছে, আমার একটু খুঁজতে হচ্ছে, এই যে এখানে পকেট আছে, দুই পাশে কিন্তু এগুলাতে পকেট দেওয়া হয়েছে, এই পাশে এবং ওই পাশে দুই সাইডে কিন্তু পকেট দেওয়া হয়েছে। চাইলে মোবাইল টোবাইল এটা সেটা নিতে পারবেন। একদম কটন ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, চারশো টাকা, তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি ছয়টা। সবগুলো ড্রেস আজকে এক পিস দেখাচ্ছি, তার মানে কি এক পিস আছে তা না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ড্রেস। এগুলো কিন্তু আপনারা চাইলে ছয় পিস দশ পিসেরও কোনোটার কালার আছে, কালার সেটিং নিতে পারেন, চাইলে আপনি ভেঙেও নিতে পারেন। আমাদের জুন জুলাইয়ে আমাদের কিন্তু অফার চলছে, সেজন্য কিন্তু সবাইকে বলে দিচ্ছি জুন জুলাই থেকে জুন থেকে জুলাই পর্যন্ত আমাদের অফারটা হচ্ছে সব প্রোডাক্ট থেকে আপনি থ্রি পিস ওয়ান পিস বাচ্চাদের ড্রেস, বাচ্চাদের ড্রেস কেউ ভাঙেন, আমি ভেঙে দিচ্ছি, আমি ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে যেহেতু অফার দিয়েছি অফারটা পুরোপুরি রাখবো। আপনারা আপনাদের পছন্দ বাজেট অনুযায়ী আপনারা ভেঙে নিতে পারবেন। তিনশো পঞ্চাশে পাচ্ছেন এই ড্রেসটা, তারপর তিনশো সত্তরে পাচ্ছেন এই নাইরা ড্রেসটা। এই ধরনের কিন্তু আমি একটা ড্রেস দেখাচ্ছি, এটা নাইরা না, এটা বোধহয় গুলের উপরে। এই ধরনের গুলের উপরে তিনশো সত্তর টাকার উপরে আমাদের পনেরোটার উপরে কালেকশন আছে, তিনশো পঞ্চাশেরও কিন্তু আমাদের কালেকশন আছে। ওকে, তো আরও অনেক অনেক ড্রেস আছে। নেক্সট আমি বাচ্চাদের একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা দেখতে কিন্তু অবশ্যই এই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সবাই সুন্দর করে লাইক দিয়ে দিবেন। আর হয়তোবা অনেকেই বলে যে আসলে বেশি কথা বলে কি করবো ভাই বলেন, এখন আপুদেরও বলছি, কারণ আমার যদি বোঝাতে হয়, দেখেন জিনিসটা এখানে মনে হয় যে সিকোয়েন্স মনে হয় অর্ধেক দেওয়া হয়নি, আচ্ছা তা না, কাছ থেকে দেখা, এখানে খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা হয়েছে, খুব সুন্দরভাবে। এটা যখন কাছে নেবেন, এই যে এখানে একটা এমব্রয়ডারি করা হয়েছে, এখানে একটা ফ্লাওয়ার অঙ্কন করা হয়েছে, খুবই সুন্দর। সেই কারণে কিন্তু এটা দেখাইতে একটা জিনিস বোঝাতে হলে আমার একটু বেশি কথা বলতে হয়। যারা একটু বিরক্ত মনে করবেন তারা একটু ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর একটা লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছে অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে সবাই চলে আসবেন, আমি বলি সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা তো একেবারে সবাই জানেন, ঢাকার দক্ষিণ বাড্ডা, এটা হচ্ছে রামপুরা থেকে একটুখানি সামনে, গুলশান এরিয়ার কাছে। যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো জায়গা থেকে ঢাকার ভিতরে এখান থেকে আসতে কিন্তু বেশি সময় লাগে না, মানুষ তো ব্যবসার জন্য বিদেশেও যাচ্ছে। তো চলে আসবেন আমাদের এখানে, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে, আপনার যদি হোয়াটসঅ্যাপ না থাকে আজই ইনস্টল করে নেন, হোয়াটসঅ্যাপ হচ্ছে সবচেয়ে ভালো। আমাদের কিন্তু ইমো আছে, সেক্ষেত্রে আপনারা ইমোতেও নক করতে পারেন, একটু ডাইরেক্ট কলটা দিলে সবচেয়ে সুবিধা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।